আমার পেজে চলছে pitha উৎসব। আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করছি নিত্য নতুন পিঠার রেসিপি। আজকেও একটা নতুন পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে এই পিঠার নাম হচ্ছে ডিমের pantoa pitha। এই পিঠাটা বানাতে খুবই অল্প সময় লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে ঝটপট আমি এই পিঠাটা তৈরি করি। এই পিঠাটা তৈরি করার জন্য প্রয়োজন ডিম। তো প্রথমে আমি নিয়ে নিব 2টার মতো ডিম। তারপরে আমি নিব আধা কাপের মতো চিনি। চিনির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমি যে পরিমাণে চিনিটা দিচ্ছি এই পরিমাণে অনেক বেশি মিষ্টি হবে না, একটা নর্মাল মিষ্টি থাকবে। আমার কাছে এরকম নর্মাল মিষ্টি খেতে ভালো লাগে। চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মোট কথা চিনিটা একটু গলিয়ে নিতে হবে। তারপর ব্যবহার করতে হবে ময়দা। নিয়ে নিচ্ছি 1 কাপের মতো ময়দা। ময়দাগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে ডিমের সাথে ময়দাটা। ময়দা দেওয়ার পর এটা কিন্তু অনেক ড্রাই থাকে। তো এখন এটা লিকুইড করার জন্য আমি ব্যবহার করব দুধ। তো আপনি চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো দুধ ব্যবহার করতে। তো দুধ এখানে আমি নিচ্ছি আধা কাপের মতো। আপনার আধা কাপের চেয়ে একটু বেশিও লাগতে পারে। কম লাগার সম্ভাবনা নাই, বেশি লাগার সম্ভাবনা আছে। কারণ অনেক সময় ডিম ছোট বড় হয়। আপনার ডিম যদি ছোট বা মাঝারি সাইজের হয় তাহলে দেখা যাবে আধা কাপের চাইতে একটু বেশি দুধের পরিমাণটা লাগছে। আর আমি এখানে ব্যবহার করেছি দুধ আধা কাপ। আধা কাপ দুধ দিয়ে আমি খুব ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ভালো করে মিক্সড করেছি। একদম দুধের সাথে ময়দা ডিম একদম মিশে গিয়েছে। এই লিকুইডটা পুরা কেকের মতো হবে। আমরা কেক যখন বানাই তখন কিন্তু অনেকটা এরকমই হয়। তো একদম মিশে যেতে হবে। আর এখন আমি ব্যবহার করব লেবু। লেবুর রস দিয়ে দিব আমি 3 টেবিল চামচের মতো। এটা একদমই অপশনাল, অনেকের কাছে ডিমের গন্ধ ভালো লাগে না, তারা চাইলে এভাবে লেবু ব্যবহার করতে পারেন। আবার চাইলে ভ্যানিলা অ্যাসেন্টও ব্যবহার করতে পারেন। তা আমি দিয়েছি 3 টেবিল চামচের মতো লেবু। লেবুটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। এখন আমি এগুলা ছেঁকে নেব। আমার কাছে মনে হয় ছেঁকে নেওয়াটাই বেস্ট, কারণ ছেঁকে নিলে ময়দার যে একটা দানা দানা বা ডিমের যে একটা দানা দানা ভাব আছে সেটা বের হয়ে যায়। আর পিঠাটা খুবই মসৃণ হয়, খুবই ভালো হয়, আর pitha বানাতেও খুব ইজি হয়। তো এই দেখুন আমি এটা চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর খুব ভালো দানা কিন্তু বের হয়েছে। তা এখন আমি এটা দুই ভাগ করে নেব। আমি যে আগে একটা বাটিতে গুলিয়েছিলাম সেই বাটিতে অর্ধেক নিয়েছি, আর বাকি অর্ধেক ওই বাটিতে আছে। তো এখন আমি এটাতে অরেঞ্জ কালার মিক্সড করব। এটা একদমই অপশনাল, আপনাদের কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন।
এই কালারের কারণে স্বাদের কোনো পরিবর্তন হবে না, একটুখানি অরেঞ্জ ফ্লেভার আসতে পারে, এছাড়া আর কিছুই না। তো ভাজার জন্য এখানে আমি একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি কিছু বাটার ব্রাশ করে নিচ্ছি। প্রথমে আমি দুইটা ডিম ভেজে নিব। ডিম ভেজারও কিছু টেকনিক আছে, তো আপনি চেষ্টা করবেন একটা বাটিতে ডিমটা ভেঙে নিতে। আর ডিমের কুসুম কিন্তু ভাঙা যাবে না, ডিমের কুসুম একদম আস্তা রাখতে হবে। তো ডিমটা লম্বা লম্বিভাবে রাখতে হবে, যেহেতু আমার পিঠাটা লম্বা হবে। তো দেখুন আমি ডিম দিয়ে দিয়েছি। এখন আমি উপর দিয়ে চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা pitha, এখানে লবণ দেওয়ার প্রশ্নই আসে না, এটা একটা মিষ্টি pitha. তো আমি ডিমটা এরকম দেখতেই পাচ্ছেন ফোল্ড করে নিচ্ছি। আস্তে আস্তে কাজটা করতে হবে, কারণ ডিমের কুসুমটা যদি ভেঙে যায় তাহলে পিঠার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
এই কাজটা আপনার খুবই আস্তে আস্তে করতে হবে আর নরম একটা চামচ নেওয়ার চেষ্টা করবেন, কোনো মতেই যেন খোঁচা লেগে ডিমের কুসুমটা ভেঙে না যায়।
তো দেখুন আমি এটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে দেখা যাবে যে কুসুম যে পরিমাণ ভাজে নেই সেটাও ভাজা হয়ে যাবে। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা আলাদা করে নেব। আর যে পাত্রে আমি ডিম ভেজেছি সেই পাত্রেই আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো pitha বানানোর জন্য আমি আবারও একটুখানি বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে তেল ব্যবহার করতে পারেন, চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো এখানে প্রথমে আমি অরেঞ্জ কালার যে লিকুইডটা সেটা নিয়েছি পিঠার জন্য। তো এটা একদম পুরোপুরি গোল হতে হবে এমন কোনো কথা না, কিন্তু গোল হলে ভালো হয়। তো কোথাও যদি একটু ফাঁক ফুক থাকে তাহলে আপনি চামচের সাহায্যে একটুখানি বেটার দিয়ে ওইটা জয়েন করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ডিম দিয়েছি, ডিম দেওয়ার পর পাটিসাপটার মতো ফোল্ড করে নিচ্ছি, একদম ইজি। এখন আমি আবার সাদাটা দিব। তো সাদাটা দিয়ে আবার সাদাটা ফোল্ড করে নেব। এভাবে যতবার খুশি বা যতবার ইচ্ছে আপনি ফোল্ড করে নিতে পারেন। মোট কথা যতক্ষণ পর্যন্ত ব্যাটারটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি অল্প অল্প দিয়ে পাটিসাপটার মতো ফোল্ড করে নেবেন। আর ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু অল্প অল্প করে লিকুইড দিচ্ছি, একসাথে অনেকগুলো এক গাধা দিয়ে দিচ্ছি না। কারণ এটার যে পাটিসাপটার যে রুটিটা, এই পিঠার যে রুটিটা, সেটা যতই পাতলা হবে পিঠাটা ততই খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু খুব বেশি কুক করা যাবে না, কারণ বেশি যদি আপনি কুক করতে চান তাহলে পিঠার কালারটাই চেঞ্জ হয়ে যাবে, অনেকখানি ব্ল্যাক ব্ল্যাক চলে আসবে। যখনই আপনি পিঠার ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে যখন দেখবেন যে একটুখানি শুকিয়ে গিয়েছে, পানি পানি ভাবটা নাই, তখনই সাথে সাথে এটা উল্টিয়ে নেবেন। আর এটা কিন্তু খুব দ্রুত করতে হবে। এই পিঠাটা চুলায় রেখে আপনি অন্য কাজ করতে পারবেন না, তাহলে এরকম একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন একটা কালো কালো ভাব চলে আসছে। এটা করা যাবে না, একদম পিঠাটা হওয়া পর্যন্ত আপনার চুলার সামনেই থাকতে হবে। আর পিঠাটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনি এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি উঠিয়ে ফেলছি, কারণ আমার পিঠার যে সাইজটা সেটা কিন্তু বড় হয়ে গিয়েছে।
এজন্য আমি এখন একটা পাত্রে রেখে তারপর আবার রুটিটা বানিয়ে তারপর আবার দিচ্ছি, নাহলে দেখা যাবে এটা ফোল্ড করতে পারবো না, এটা গোল করা যাবে না। তো এই তো আমার পিঠা হয়ে গিয়েছে, এখন আমি এটা কাটবো। তো এখন চলুন দেখি যে ভিতরের অবস্থা কি। তো এখন আমি পিঠাগুলো চাকচাক করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী পাতলা মোটা করে কেটে নিতে পারেন। আমি একটু মোটা করেই কাটবো, কারণ মোটা করে কাটলেই খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই দেখুন আমি কেটে নিচ্ছি। তো এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ মজা। আমার মনে হয় এটা মনে হয় নোয়াখালীর মানুষ বেশি খায়, আমি জানি না আপনারা কোন এলাকার মানুষ এই পিঠাটা সবচেয়ে বেশি খান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর রেসিপিতে যদি আমি কোনো ভুল করে থাকি সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমার ডিম তোয়া পিঠা হয়ে গিয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন, এরকম আরও নতুন নতুন পিঠা নিয়ে হাজির হয়ে যাব আপনার দরজায়। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা ফলো করে দেবেন।
আর আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনার প্রোফাইলে, আপনার ফেসবুকে এটি সেভ হয়ে থাকবে। আপনার যখনই প্রয়োজন হবে তখনই ঝটপট খুঁজে পাবেন, তৈরি করে খেতে পারবেন এরকম মজার একটা পিঠা। আমি একটা খুলে দেখাচ্ছি যে এটা খেতে কতটা মজা আর এটা ভেতরটা কতটা টেস্টি। আজকে এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।